বন্ধুরা, তুমি কি কখনো ভেবেছ জীবনে এত কষ্ট কেন আসে? কেন প্রতিটা স্টেপে struggle করতে হয়? Because life is a battlefield. কিন্তু এখানে শত্রু তোমার সমাজ নয়, নয় তোমার বন্ধু, না অন্য কেউ, বরং আসল শত্রু হলো তোমার ভেতরের ভয় আর হাল ছেড়ে দেওয়ার মানসিকতা। যখনই তুমি কিছু বড় করতে যাবে, তখনই মানুষ বলবে, "তুই পারবি না, এটা তোর জন্য না, leave it, it's impossible." কিন্তু মনে রাখো, ইম্পসিবল শব্দটা শুধু অলস মানুষের ডিকশনারিতে থাকে। যদি তুমি বিলিভ করো, ফাইট করো, একদিন সেই অসম্ভবও তোমার সামনে পসিবল হয়ে দাঁড়াবে। আজকে তুমি হয়তো ব্যর্থ হচ্ছ, হয়তো তোমার বিজনেস লস করেছে, হয়তো এক্সামে ভালো রেজাল্ট আনতে পারোনি, হয়তো তুমি বারবার হেরে যাচ্ছ। কিন্তু একটা জিনিস মনে রাখো ভাই, Fail মানে শেষ না, Fail মানে First Attempt In Learning. তুমি হেরে যাওনি, তুমি শিখেছ। যারা আজ জিতছে, তারাও একসময় হেরেছিল, কিন্তু পার্থক্য হলো তারা হাল ছাড়েনি। Success is not about never falling. Success is about always getting back up. Remember one thing: winners never quit and quitters never win. যারা জেতে তারা কখনো ছেড়ে দেয় না, আর যারা ছেড়ে দেয় তারা কখনো জেতে না।